ভারতের বিপক্ষে সাকিব আল হাসানের টেস্ট ডেবিউ। যদি দেশে ফিরে সাউথ আফ্রিকার বিপক্ষে খেলতে না পারেন, তাহলে ভারতের মাটিতে সাকিব আল হাসানের টেস্ট ক্রিকেটারের the end, খতম, টাটা, বাই বাই হয়ে যাবে। কেন? রাজনীতির কারণে। কারণ সাকিব আল হাসান পলিটিশিয়ান। আপনি কখনো চিন্তা করেছেন এই দেশে মাশরাফি বিন মুর্তজার বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হবে? আপনি কখনো চিন্তা করেছেন মাশরাফি বিন মুর্তজার গ্রাফিতিতে জুতা ছুঁড়ে মারবে মানুষজন, এই দেশের মানুষ, এই দেশের ভক্তরা? এই অবিশ্বাস্য ঘটনাও বাংলাদেশে ঘটেছে because of politics. Mashrafe bin Mortaza, Shakib Al Hasan, তারা যদি রাজনৈতিক ব্যক্তিত্ব না হতেন, তারা যদি বাংলাদেশ আওয়ামী লীগের এমপি না হতেন, রাজনীতিতে নাম না লেখাতেন, তাহলে তাদের যে পরিমাণ দর্শক ভক্ত ছিল, তারা যেভাবে তাদেরকে হিরো মনে করে মাথার উপরে রাখতেন, সেটা কি এখন ওই অবস্থায় আছে? সাকিব আল হাসানের কথা চিন্তা করেন, মাঠের বাইরে তার প্রশ্নবিদ্ধ কার্যকলাপ শত শত। তিনি আসামির সঙ্গে গিয়ে দোকান উদ্বোধন করছেন, তিনি শেয়ার মার্কেটের কেলেঙ্কারির সঙ্গে জড়িয়ে যাচ্ছেন, তিনি বেটিং কোম্পানির সঙ্গে গিয়ে চুক্তি করছেন, তিনি দর্শকের গায়ে হাত তুলছেন, এরকম অসংখ্য উদাহরণ দেওয়া যাবে। তারপরও এত কিছু মেনেও সাকিবের পার ভক্ত এগুলো ডিফেন্ড করত, এত কিছু মেনেও সাকিবের সমালোচক কিছু জায়গায় গিয়ে নমনীয় হয়ে বলতো, ঠিক আছে সাকিব তো। সাকিব এই জায়গাটুকু হারিয়ে ফেলেছেন রাজনীতিতে গিয়ে। তিনি দেশে আসতে পারবেন কি পারবেন না সেটা আমি জানি না, যেটা আমি আগেই বলেছি, আমি চাই তাকে আসার সুযোগ দেওয়া হোক, তিনি বাংলাদেশের মাটি থেকে অবসর নেন। কিন্তু সাকিবকে দেশের মাটিতে আসতে দেয়া না দেয়া এটা তো সরকারি সিদ্ধান্ত, কিন্তু মানুষ কিভাবে ভাবছে? মানুষ কিন্তু সাকিবকে আর আগের জায়গায় রাখেনি। সাকিবের যে পার ভক্ত ছিল, এই রাজনীতি, এই রাজনৈতিক কার্যকলাপ কিংবা সাকিবের রাজনৈতিক দলের কার্যকলাপ সাকিবকে আজকে তাদের কাছেও ভিলেন বানিয়ে দিয়েছে। Same goes to Mashrafe bin Mortaza. এখন থেকে 5-7 বছর আগে মাশরাফি বিন মুর্তজা এমপি হওয়ার আগে তার বাড়িতে আগুন ধরানো পরের কথা, 5টা ঢিল যদি কেউ ছুটত, সেটা বাংলাদেশে কি রিয়াকশন হতো আপনি একবার চিন্তা করেন। মাশরাফির ছবিতে জুতো মারা হচ্ছে, অশ্লীল শব্দ লেখা হচ্ছে, তার চেহারায় ক্রস দিয়ে পাশে অশ্লীল শব্দ লেখা হচ্ছে। আপনি কখনো চিন্তা করেছিলেন এটা হয়েছে because of their politicians? তাদের রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের কার্যকলাপের কারণে তারা মানুষের কাছে ভালোবাসার জায়গা থেকে অনেকের কাছেই ঘৃণার জায়গায় চলে এসেছে। এটা অন্যান্য সবার জন্যই বার্তা, মিরাজের জন্য বার্তা, লিটনের জন্য বার্তা, কিংবা তাসকিনের জন্য বার্তা, কিংবা এরকম আশেপাশে আরও যারা আছেন সবার জন্য বার্তা, খুব সহজ বার্তা যে ভাই, আপনি যে প্রফেশনে আছেন, যা যা করছেন, রাজনীতি যদি করতে চান, প্রফেশনটা থেকে বের হয়ে, ক্রিকেট থেকে বের হয়ে, ফুটবল থেকে বের হয়ে, বাস্কেটবল থেকে বের হয়ে, হকি থেকে বের হয়ে তারপর রাজনীতিটা করেন। রাজনীতি করতে কেউ আপনাকে না করবেন না। আপনি দেশের কথা বলবেন, মানুষের মঙ্গলের কথা বলবেন, রাজনৈতিক মতাদর্শ আপনার থাকবে, আপনি যে কোনো রাজনৈতিক দল করবেন, অ্যাবসোলুটলি ফাইন। কিন্তু জাতীয় দলে কিংবা খেলোয়াড়ি জীবনে অবশ্যই না। যদি করেন তাহলে কি হতে পারে? বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি কি এটা কি আপনি আমি আমরা জানি না, আমরা দেখছি না? এই রাজনৈতিক সংস্কৃতি আগামীতে সাকিব আল হাসান কিংবা মাশরাফি বিন মুর্তজার জায়গায় অন্য যে কাউকে বসাতে পারে, XYZ যে কাউকে বসাতে পারে। সো তাদের এই অবস্থা দেখেও আমার মনে হয় যে সবারই, ক্রিকেটারদের, ফুটবলারদের ওই লেসনটা নেওয়া উচিত যে কি হতে পারে। সাকিব আল হাসানের মতো ক্রিকেটার, বাংলাদেশ ক্রিকেটের গ্রেটেস্ট এভার ক্রিকেটার, তিনি ক্রিকেট বোর্ডের সঙ্গে কথা বলছেন যে দেশে এসে তিনি দেশের মাটিতে অবসর নিতে চান। ক্রিকেট বোর্ডও সেটা পজিটিভলি নিয়ে সর্বোচ্চ চেষ্টা করবে। এবং আমি জানি না, কিন্তু আমার অনুমান বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খুব আন্তরিকভাবেই এই ব্যাপারটা দেখবে। তারাও চাইবে হয়তো যে সাকিব ঘরের মাঠ থেকে অবসর নিক। আমি জানি না, যদি তারা উল্টোটা চায়, চাইতেই পারে, সাকিবের বিরুদ্ধে মামলা আছে, কিন্তু আলোচনার বিষয় এইগুলো না। আলোচনার বিষয় হচ্ছে এই যে রাজনীতি থেকে জয়েন করা, সাকিবের কিসের অভাব ছিল? বাংলাদেশের সবচেয়ে ধনী ক্রিকেটার ছিলেন, গ্লোবাল স্ট্যান্ডার্ডে সাকিব আল হাসান সবার উপরে ছিলেন, এখনো আছেন। কোন মোহে, কোন লোভে, কোন উদ্দেশ্যে তাকে আবার রাজনীতি করতে যেতে হলো? ক্ষমতার জন্য, পাওয়ারের জন্য? একজন ক্রিকেটার সাকিব আল হাসানের পাওয়ার কি একজন রাজনীতিবিদের চাইতে অনেক অনেক বেশি? এই বিষয়টা আমি বুঝি না, কারণ আমি তো পলিটিশিয়ান মানুষটা কিংবা পলিটিক্স নিয়ে কখনো কাজও করিনি। আমার কাছে খুব সারপ্রাইজিং লাগে এই ব্যাপারটা। কিছু ক্ষেত্রে আমার মনে হয় যে একজন ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক মাশরাফি বিন মুর্তজা কিংবা একজন বাংলাদেশের greatest ever cricketer Shakib Al Hasan, তাদের ব্যক্তিগত ক্ষমতা, তাদের পারফরমেন্সের ক্ষমতা, তাদের যে অর্জন, সেই অর্জনের ক্ষমতা একজন সাধারণ এমপির চাইতে বেশি, একজন রাজনীতিবিদের পাওয়ারের চাইতে অনেকখানি বেশি। কারণ একটা জায়গায় গিয়ে তখন যদি তারা দাঁড়ান, একটা কিছু বলেন, তাদের যদি রাজনৈতিক অবস্থান না থেকে স্বাভাবিক ক্রিকেটারের অবস্থান থাকে, মানুষ সেই কথা শুনবে বা শুনতো। কিন্তু এখন পুরো পরিস্থিতি বদলে গেছে। যাই হোক, মানে মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসান বাংলাদেশের মানুষের কাছে হিরো থেকে জিরো না হলেও এমন একটা জায়গায় চলে আসবেন, এটা আসলে কখনো কল্পনাও করিনি, দেখতেও চাইনি, কিন্তু সেটা হয়ে গেছে। এটা রিভার্স করা যাবে না।
এরকম যেন আর কারো সঙ্গে না হয়, আর কোনো ক্রিকেটার, আর কোনো ফুটবলার, আর কোনো আমিনুল ভাইয়ের সঙ্গে যেন না হয়, এটা পরবর্তী প্রজন্মের যারা স্পোর্টস পার্সন আছেন তাদেরকে মাথায় রাখতে হবে। কেননা আপনাদের সামনে খুব কঠিন এবং খুব বড় কিছু উদাহরণ তৈরি হয়ে গেল, যে উদাহরণগুলো বাংলাদেশের স্পোর্টস সেক্টরে না হলেই আমাদের জন্য কিংবা আমাদের যারা স্পোর্টস লাভার আমরা আছি আমাদের জন্য সবচেয়ে ভালো হতো। বাট অ্যাপার্ট ফ্রম এভরিথিং, সব কিছু বাদ দিয়ে বলবো যে যদি সুযোগ থাকে সরকার যেন এই ব্যাপারটা বিবেচনা করে যে সাকিব আল হাসান দেশে এসে দেশের মাটিতে টেস্ট ক্রিকেটটা থেকে অবসর নিক, এবং আমি নিশ্চিত যে ক্রিকেট বোর্ডও এই ব্যাপারে খুব আন্তরিকভাবেই তাদের সর্বোচ্চ চেষ্টাটা করে যাবে এবং সরকারকে কনভিন্স করার চেষ্টা করবে।